কিছু লোক লোক আছে কি জানেন, সারাদিন মানজে মানজে মানজে। হ্যাঁ ভাই, সারাদিন যদি মাজবো তো সকালে মাঞ্জার দরকার কি ছিল? সকালে বসি মাছ, তাই না? সকালে মাজতে পারবে না, সকালে মাজতে গেলে অসুস্থ, কিন্তু সারাদিন এখানে এখান প্লেট নিয়ে যাবে আর মাজবে। সারাদিন এখন ঝাড়ু হাত নিয়ে গেলে পুরা বাড়ি চক্কর দিয়ে ঝাড়বে ঝাড়বে ঝাড়বে। ও ভাই, সারাদিনেই যদি তুমি ঝাড়ো তা তোমার সকালবেলা ঝাড় দিলে সমস্যা কি? এগুলো সারাদিন কেউ কেউ কাপড় ধুবে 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 আর চরকি দিয়ে বেড়ে কাপড় নাড়ি দেবে, সারাদিন শুধু হাঁটবে, একটা টাইম রেস্ট নেবে না, বা একটু আড্ডায় পিটবে যাবে না, বা একটু হাসি খেলি বেড়াবে না। সারাদিন খালি এগুলো অকাজের কাজ করি বেড়াবে, ওই যে ইজি কাজে বিজি, ঠিক আছে। কিন্তু কি হবে, যখন রান্নার যাবে তখন একটা সপ্তাহ একসাথে গেল সিঁড়ি, এখন কারোর সাথে আর হবে না, আমার সাথে, কারোর সাথে না, আমার সাথে। মানে রান্না বসতে গেলে তার সব ছিঁড়ে যাবে। এখন এই শোধ তুলতে হবে কারোর উপর, তোলার মতো আর লোক নাই, হ্যাঁ তুলতে হবে আমার ওপরে। সাথে আবার যোগ দেবে কিছু লোক আছে, হ্যাঁদের পাল্লার লোক, কুটনি কিছু লোক, হেরাও এসে যোগ দেবে, আন্দি খোস না, আন্দি খোস না, আন্দি খোস কেন? আরে ভাই, সব কাজে বাদ দে, খালি কেউ রান্না ফান্না করিয়া খায়াতে হাসি খেলি বেড়া, ঘুরে শুয়ে থাক, টাড়ি বেড়া, এগলে নাই। সারাদিনে ইজি কাজে বিজি। রান্নাঘর গেলে রান্নাঘরে তো তেমন কাম নেই, একটা তরকারি একটা ভাত, খালি রাইস কুকারে উঠাই দেওয়া আর নামা, আর তরকারি কোনো রান্না করা, এটুকু ছাড়া কিছু নাই। এখন আমি কেন কাজ করি না, আমি কেন চার বিশের সম্পত্তির ধানের কাম করতেছি না, হ্যাঁ নিয়ে সব শোধ উঠবে আমার উপরে। নেওয়ালা আমি হলাম এখন খারাপ, আমি এখন খারাপ, ঝগড়া করি খালি। এখন তো এলে কি এলে সব ইজি কাজ না, সারাদিন চক্কর দেবে, রান্নাঘর গেলে মাথার তার গেল গাছরি। আর বাইরের লোক হেরা বা আমার সাথে কে লাগে, হেরা চার দিনের জমি আমি ধরে থুইছি, হ্যাঁ চার দিনের জমি আমি ধরে রাখিছি, হ্যাঁ এই জন্য এরা আমাকে কেউ দেখে পারে না। হেরাও ঝগড়া করে, হেরা এই জন্য ঝগড়া করে, তাছাড়া কি জন্য ওরা ঝগড়া করবে? এরা চার দিনের সম্পত্তি মুই ধরে থুইছি, সেই জন্য এরা আমার সাথে ঝগড়া করে। এই হল মোর অবস্থা, বুঝলেন? আরে ভাই, প্রতিটা লোকের যার যেখানে কাজ করার দরকার সে সেখানে কাজ করবে, বুঝতে পারছেন? যার যেখানে কাজ করার দরকার সে সেখানে গিয়ে কাজ করবে। অযথা তাকে রেখে কেলেঙ্কারি করার দরকারটা কি, ঝগড়া করার দরকারটা কি? এই এই এরাই বা কেন ঝগড়াটা করবে? হ্যাঁ, তার দুই চার জনের জমি আমি ধরে রাখছি, হ্যাঁ নিয়ে এরা আমার সাথে ঝগড়া করবে, কোন তো এটা বলেন। এই হলো অবস্থা। চার বিশের সম্পত্তির জমি ধানের কাজ হচ্ছে না, এই নিয়ে ঝগড়া। ভালো থাকবেন।